কুনতা মিসকিনা, তুই বড় নিঃস্বয় ছিলি। কুনতা সগীরা, বড় ছোট ছিলি। কুনতা দাইফা, বড় দুর্বল ছিলি। কুনতা জাহিলা, তোর মতো অজ্ঞ দুনিয়াতে কেউ ছিল না। নিঃস্বয় কিরকম ছিলাম এটার চিত্র আল্লাহ তুলে ধরতেছেন। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিল কিন্তু কাটার দাঁত ছিল না, কাটবে কোত্থেকে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস বুঝার মতো ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। আল্লাহ বলে, আলাইসা কাযালিক, এরকম কি ছিল না? ছিল না, ছিল না? হ্যাঁ, কি বলে ধামরাইয়ের মানুষ, ছিল? আল্লাহ বলে, এই হলো নিশ্চয়ের চিত্র। তোমাকে আমি পালছি, আজ এক জায়গায় না তোমাকে দাঁড় করায় দিছি, যেটাকে দেখা তুমি গৌরব করো। যুবক যৌবন নিয়ে গর্ব করে, টাকা আলা টাকা নিয়া, পয়সা আলা পয়সা নিয়া, সম্পত্তি আলা সম্পত্তি নিয়া, আধিপত্য আলা আধিপত্য নিয়া, শক্তি আলা শক্তি নিয়া, ধন আলা ধন নিয়া, নারী নারীত্ব নিয়া, পুরুষ পুরুষত্ব নিয়া। আল্লাহ বলে, তোমাকে আমি ক্ষমতা এই পর্যন্ত আমি পৌঁছাইছি, তুমি কেন ভাবো না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যদিও আজকের অবস্থান দেখে আমরা সব হারায় গেছি, কোরআন আমাদেরকে বুঝাইতে চায়। বিদা আমার কথা শুরুতে আবার চলে যাই। আমরা বর্তমানে দুনিয়াতে বিরাজমান, কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না। অস্তিত্ব আল্লাহ সদ ইচ্ছায় দিছেন। ইমাম গাজালি শুরু শুধু লেখেন নাই, ইমাম গাজালি রহমতুল্লাহ লেখছেন, মানুষ হায় হায়, উচিত ছিল 24 ঘন্টা আল্লাহর সামনে ঝুঁকা থাকা, যে আল্লাহ সদ ইচ্ছায় তোমাকে সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, ইচ্ছা করলে যা খুশি তা বানায় দিতে পারতেন, তোমার করণীয় কিচ্ছু ছিল না, আল্লাহর বিরুদ্ধে আওয়াজ তোলার কোনো ক্ষমতা ছিল না। আজ পর্যন্ত এমনকি ধামরাইয়ের মানুষ সকালবেলা শুকর উঠা পর্যন্ত আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে, তারপরও অস্তিত্বের উপরে আল্লাহর প্রশংসা।
সৎ ইচ্ছা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে 24 ঘন্টা সেজদায় পড়া থাকলেও কম, কেননা সৃষ্টির সেরা মানুষ বানাইছেন। বাকিগুলা বাদই দিলাম, চলেন আরেকটাও শুনাইয়া দিই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এর চেয়ে বড় আল্লাহর সামনে ঝুঁকা থাকা তোমার দরকার ছিল যে তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এর চেয়ে বড় শুকরিয়া আদায় করা দরকার ছিল তোমার, তোমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, যার উম্মত বানানো হওয়ার কারণে হায় হায় হায়, শুধু সেঞ্চুরি, হাজারো জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, হাজারো জিনিস দিছেন, যেটা আর কোনো উম্মতকে দেন নাই বা এখনো দিতেছেন, কিয়ামতের দিনও আমাদেরকে দিবে। হায় হায়, আমি তো মাঝে মাঝে বলি, জানি না ধামরাইর উলামা একরাম।